কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা যুদ্ধ করতে থাকো, জিহাদ করতে থাকো যতদিন পর্যন্ত না ফিতনা, যতক্ষণ ফিতনা থাকে ততক্ষণ জিহাদ করো, যতক্ষণ ফিতনা থাকে। দেখেন আমরা আমাদের মন মস্তিষ্কের মধ্যে জিহাদ, এই যুদ্ধ বিগ্রহটাকে, এই যুদ্ধটাকে ইসলাম যে বিধান দিয়েছেন, যুদ্ধের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই বিধানটাকে কিভাবে ইহুদি খ্রিস্টানরা কত জঘন্যভাবে উপস্থাপনের চেষ্টা করছে। যারা জিহাদ করে তাদেরকে কি বলে? জঙ্গি। যারা জিহাদের কথা বলে তাদেরকে জঙ্গি বলে ঢুকিয়ে দেয় ভিতরে। অথচ এই জিহাদের বিধানটাকে কেন প্রণয়ন করলেন? পৃথিবীর ভারসাম্যকে ঠিক রাখার জন্য, পৃথিবীর মধ্যে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, সম্মানকে বজায় রাখার জন্য এই জিহাদের বিধান প্রণয়ন করা হয়েছে। দেখেন আপনি, জিহাদ যে চলে না এমনটা না, সারা বিশ্বেই কোনো না কোনো জায়গায় যুদ্ধ বিগ্রহ লাগে আছে, আছে না? আমরাও তো একাত্তরে যুদ্ধ করছে, আমাদের বাপদাদারা যুদ্ধ করছে না? যুদ্ধ করা, ওই যুদ্ধ কি খারাপ ছিল? ওই যুদ্ধকে খারাপ বলে না, কিন্তু ইসলামের জিহাদের কথা শুনলেই খারাপ লাগার জন্য উপস্থাপন করে জঙ্গি বলে। নিশ্চয়ই এর মধ্যে কিছু কারণ আছে না নাই? কি বলেন? আসলে মুসলমানদের ভিতরে এই ইহুদি খ্রিস্টানরা নিজের আধিপত্য বিস্তারের জন্য ঘুণ ধরায় দেওয়ার চেষ্টা করে। ঘুণ, একটা কাঠের মধ্যে যেমন ঘুণ ধরলে এই ঘুণটা আস্তে আস্তে কাঠটাকে খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে, ঠিক এই ইহুদি খ্রিস্টানদের মৌলিক চক্রান্ত আর মৌলিক কারণ হলো মানুষের ভিতরে এমন একটা ঘুণ ধরায় দেওয়া, যে ঘুণটার মাধ্যমে মানুষের ভিতরে স্বকীয়তা চলে যাবে, যে ঘুণটার কারণে মানুষের মজবুতি শক্তিশালীতা চলে যাবে, আস্তে আস্তে তার শক্তিটাকে ভঙ্গুর করে ফেলবে। দেখেন কিভাবে করে তারা ভঙ্গুর। সারা পৃথিবীর মধ্যে মুসলমানরা নিপীড়নের শিকার। মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে মুসলমানদেরকে কেউ কিছু বলবার ক্ষমতা রাখতো না। এই জন্য বিবাদ সৃষ্টির জন্য, বিবাদ সৃষ্টির মানুষই মুসলমানদের মধ্যে বিভক্তি করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, চক্রান্ত চালিয়েছে। উদাহরণস্বরূপ ইরানের উপর যখন আমেরিকা আক্রমণ করে, তখন ইরানের সীমান্ত দিয়ে, ইরানের যাইতে যে সীমান্ত আছে, এই সীমান্তের মধ্যে যে রাষ্ট্র পড়ে ওই রাষ্ট্রে মুসলিম রাষ্ট্রকে হাতিয়ার হাতিয়ার বানাইছে, বলে তোমরা চলো আমরা দুজনে মিলে ওকে দমন করি। আবার যখন আরেক রাষ্ট্রকে দমনের প্রয়োজন পড়েছে, তখন তার পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্রকে সহায়তা বানিয়েছে। এক রাষ্ট্র মুসলিম রাষ্ট্র এখন একজন আরেকজনের সাথে লাগিয়ে গেছে, এখন একজন আরেকজনের সাথে মারামারি করে কুল পায় না, কই ইহুদি খ্রিস্টানের সাথে লড়াই করবে। দেখছেন কত বড় ষড়যন্ত্র। এখন যখন দেখলো যে রাষ্ট্রে রাষ্ট্রে এইভাবে গোলমাল লাগাই দিছে, মোটামুটি মুসলিম রাষ্ট্রে এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের সাথে বনাবনি নাই, ঠিক তখন আরেকটা ষড়যন্ত্র করলো, প্রত্যেক রাষ্ট্রের ভিতরে স্বতন্ত্র ভাবে এক জাতি আরেক জাতি, এক সম্প্রদায় আরেক সম্প্রদায়, এক এলাকা আরেক এলাকার সাথে যেন বিবাদের মধ্যে লিপ্ত থাকে। কিভাবে সেটা দেখেন, একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন মুসলমানদের মধ্যে থেকেই কিছু মুসলমান আছে ওয়াহাবি, কিছু মুসলমান আছে সুন্নি, কিছু মুসলমান আছে আহলে হাদিস, কি বলেন তাই? তো এক একটাকে এক একটা বিভক্ত করছে। এই যে দেখেন, আহলে হাদিসের উৎপত্তি কবে হলো? এই আহলে হাদিস সারা জীবন ছিল না, রসুলের যুগ থেকে আহলে হাদিস ছিল না। এই আহলে হাদিসের আবির্ভাব হয়েছে মাত্র কয়েক শতাব্দী পূর্বে। এই আহলে হাদিসটা মানুষের মধ্যে এসে এমন ভাবে ইসলামকে প্রচার করছে। দেখুন, আমরা পরস্পরে সুন্নি ওয়াহাবি যদি বলি, একজন আরেকজনকে এক কাফের ফতোয়া দেয় না, দেয় কাফের কয় না অন্তত। কিন্তু এই এই আহলে হাদিস ভাইরা, এদের শায়েখরা, এদের মৌলিক কাজ হলো আকীদার বিভ্রান্ত করা। বলে ওয়াহাবিদের অর্থাৎ হানাফিদের আকীদার মধ্যে এমন বিভ্রান্তি আছে যারা মুসলমানদের কাতারেই পড়ে না। আবার বলে যে আফগানওয়ালাদের কথা কি বলবো, আফগানদের কথা বলবো, আফগানদের আকীদা ঠিক নাই, ওদের পক্ষপাতিত্ব নিয়ে কি কথা বলবা। আবার এমন কি বর্তমান সময়ে সবচেয়ে সমালোচিত তুঙ্গে একটা বিষয়, সেটা হলো ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ, তাই না? কি বলেন, তাই না? ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ সম্পর্কে শুনলেন নাই? ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ সবচেয়ে তুঙ্গে আলোচনার, এই আলোচনার মধ্যে আসে তারা তেল আবিবের শায়েখ বলে, আমাদের রেজাউল করিম আবরার একজন শায়েখ আছেন, উনি বলেন তেল আবিবের শায়েখ ওরা আসে কয় যে ইসরায়েলদের আকীদার মধ্যে সমস্যা নেই, যেরকম নাউজুবিল্লাহ ইসরায়েলি বাহিনীর আকীদার মধ্যে সমস্যা নাই, সমস্যা হয়েছে যারা হামাস আছে, হামাসদের আকীদার মধ্যে, যেরকম নাউজুবিল্লাহ। মুসলিম মুজাহিদ ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করছে, ইসলামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছে, ইসলামের জীবন ইসলামের জন্য নিজের জীবনের তাজা রক্তকে বিলিয়ে দিচ্ছে, বুকের তাজা রক্তকে বিলিয়ে দিচ্ছে, ওই মুসলমানরা কয় ইমান আকীদার মধ্যে সমস্যা। তাহলে এই সমস্ত শায়েখদের কথা কি বলবো, এগুলো তো মূলত মেড ইন মদিনা থেকে আসে নাই, বরং এটা মেড ইন তেল আবিব থেকে আসছে। কোথা থেকে আসছে? তেল আবিব। আমাদের বাংলাদেশের মধ্যে যেমন আহলে হাদিস ফিতনা, মালয়েশিয়ার মধ্যে চলে আকায়েদ আশআরি মাতুরিদি ফিতনা, সেখানের মধ্যে আকীদা সংক্রান্ত এমন একটা গোষ্ঠী উদ্ভব করছে। খুব গভীর ভাবে নিবিড় ভাবে লক্ষ্য করলে দেখা যায় এদের কিছু কিছু শায়েখ তো আছে যারা না বোঝে শায়েখগিরি করে, কিন্তু এর মধ্যে থেকে সবচেয়ে বড় বড় শায়েখ যেগুলো আছে এগুলোর গভীর দৃষ্টি লক্ষ্য করলে দেখা যায় এগুলার মূলত প্রোডাকশন হয় বাইরে থেকে, এদেরকে পরিচালনা করা হয় বাইরে থেকে। এদের মৌলিক কাজ হলো সমাজের মধ্যে যে আমলটা পরিচালিত প্রচলিত ওই আমলটা গুমরা বলা, মূল কাজ এটা। দেখুন, বুঝাচ্ছিলাম যে ইহুদি খ্রিস্টানদের মৌলিক কাজ হলো মুসলমানদের ভিতরে ঘুম ধরায় দেওয়া। এই একটা ঘুম ধরায় দেওয়ার প্রক্রিয়া হুজুরে হুজুরে লাগায় দেয়। এক মসজিদের মধ্যে থেকে নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়তে দেয় না, বাড়ি করে দেয়, তাই এখানে নামাজ পড়তে পারবি না তুই ওয়াহাবি সুন্নি, সুন্নি তুই বাইর করে দে। আবার ওয়াহাবি করে বাইর করে দেয়, আবার কি বলে আহলে হাদিস বলে বাইর করে দেয়। সাধারণ মুসলমানের তো দোষ না। এই যে দেখেন একটা সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দিছে, এটা হলো তাদের ঘুম ধরানো।